এ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী কেরিয়ারে ইতিমধ্যে অসংখ্য হিট নাটক উপহার দিয়েছেন। শুধু তাই নয়, ওয়েব ফিল্মেও নিজের অভিনয়ে দর্শকের নজর কেড়েছেন এই অভিনেত্রী। যে কোনো চরিত্রে খুব সহজে নিজেকে মানিয়ে নেন তিনি। দীর্ঘদিন ধরে মেহজাবীনকে বড় পর্দায় দেখার অপেক্ষায় প্রহর গুনেছিলেন তার ভক্তরা। অবশেষে তাদের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। বড় পর্দায় নাম লেখাচ্ছেন মেহজাবিন চৌধুরী। বছরের শুরুতেই বড় পর্দায় অভিষেকের ঘোষণা দিয়েছিলেন এই অভিনেত্রী। তবে কবে কিভাবে বড় পর্দায় অভিষেক ঘটাবেন সে বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি মেহজাবিন চৌধুরী। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকে প্রথম চলচ্চিত্রের একটি পোস্টার শেয়ার করে খবরটি নিজেই জানিয়েছেন মেহজাবিন। এই পোস্টারে দেখা যায় এলোমেলো চুল আনমনা এক মেহজাবিনকে। মেহজাবিনের প্রথম সিনেমার নাম সাবা। সিনেমাটির পরিচালনায় রয়েছে মাকসুদ হোসেন। অভিনয়ের পাশাপাশি সিনেমায় প্রযোজনাও করেছেন মেহজাবিন। সিনেমাটির গল্প লিখেছেন তিলোত্তমা খান ও নির্মাতা নিজেই। সিনেমায় মেহজাবিন ছাড়াও আরও অভিনয় করতে দেখা যাবে রোকেয়া প্রাচী ও মোস্তফা মনোয়ারকে। প্রসঙ্গত, মেহজাবিন অভিনীত সর্বশেষ ওয়েব সিরিজ আরারাত গেল ভালোবাসা দিবসে মুক্তি পেয়েছে সিরিজটি। এটি নির্মাণ করেছেন ভিকি জাহিদ। সুপ্রিয় দর্শক, অবশেষে মেহজাবিন ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হলো। আসিতেছে নতুন ধামাকা নিয়ে মেহজাবিন চৌধুরীর সিনেমা সাবা। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যেতে ভুলবেন না এবং সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।